হেই রেল ফ্যান্স, কি অবস্থা সবার? তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, Train simulator recreating Bangladesh. এটা bangladesh এর কোনো গেম না, বরং এটা train simulator ক্লাসিকের একটা মডেড ভার্সন। এই গেমের অ্যাডনগুলো তৈরি করেছে T S R B team. আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে গেমটা সম্পূর্ণ সেট করতে হয়। ভিডিও শুরু করার আগে আপনারা আপনার পিসিতে সেভেন জিপ নামের সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন, যেটা পরে কাজে আসবে। তো চলেন শুরু করি। ওকে, সর্বপ্রথম আমরা চলে যাব T S R B এর টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলের লিঙ্ক নিচে পিন কমেন্টে দেওয়া থাকবে। এরপর আমরা চলে যাব চ্যানেলের একদম উপরে এবং সেখান থেকে আস্তে আস্তে নিচের দিকে আসব এবং এক এক করে পিন কমেন্টে দেওয়া লিস্ট ফাইলগুলো ডাউনলোড করব। আমার আগে থেকেই ডাউনলোড করা আছে। তো ফাইল ডাউনলোডের পর আপনারা এই ফাইলগুলো পাবেন, তবে এর মধ্যে প্যাচ ফাইলগুলো আপনাদের দরকার পড়বে না। যে যে ফাইলগুলো দরকার পড়বে সেগুলোর লিস্ট আমি নিচে পিন কমেন্টে দিয়ে দিব। তো এখন আমি এইখানে তিনটা ফোল্ডার বানাবো এবং তাদের নাম দিব পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি। এরপর এই তিনটা ফোল্ডার বানানোর পরে অ্যাসেট পি ওয়ান লেখা ফাইলগুলো পার্ট ওয়ানে রাখবো, অ্যাসেট পি টু লেখা ফাইলগুলো পার্ট টুতে রাখবো এবং অ্যাসেট পি থ্রি লেখা ফাইলগুলো পার্ট থ্রিতে রাখবো। তারপর আপনার ফোল্ডারটা এরকম দেখাবে। তো এবার এখানে bangladesh রুট লেখা ফাইলটার উপর রাইট ক্লিক করে সেভেন জিপ অপশনে ক্লিক করে এক্সট্র্যাক্ট here অপশনে ক্লিক করতে হবে। এবার জাস্ট ওয়েট করতে হবে এক্সট্র্যাক্ট হওয়ার। বাট এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যেই ড্রাইভে এটা এক্সট্র্যাক্ট করছেন সেটা যেন অ্যাটলিস্ট পঞ্চাশ জিবি ফাঁকা থাকে, কারণ এটাই হবে আপনার গেমের মেইন ফোল্ডার। অলরাইট, এটা এখন এক্সট্র্যাক্ট হয়ে গেছে। এবার প্রথমে যে আমরা তিনটা ফোল্ডার বানিয়েছিলাম সেগুলোর মধ্যে পার্ট ওয়ান নামের ফোল্ডারের ভিতর যে অ্যাসেট পি ওয়ান নামের ফাইলের উপর রাইট ক্লিক করে সেভেন জিপ অপশনে ক্লিক করে অবশ্যই ওপেন আর্কাইভে ক্লিক করতে হবে। অনেকেই এখানে এসে এক্সট্র্যাক্ট ফাইলসে ক্লিক করেন, এটা করলে আপনার প্রসেসটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এবার কিবোর্ড থেকে এফ নাইন প্রেস করলে পাশে আরেকটা প্যানেল ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনার ড্রাইভ লেটারগুলো দেখতে পাবেন। আমার ক্ষেত্রে আমার ড্রাইভ লেটার হচ্ছে এফ, তাই আমি সেটাতে ক্লিক করে আমার গেমের ফাইলগুলো যে ফোল্ডারে রাখা আছে সেখানে চলে যাচ্ছি। এখান থেকে bangladesh রুট ফোল্ডারে যাব, এখানে অ্যাসেট ফোল্ডারের ভিতর যাব। এবার সিম্পলি বাম পাশে সাদা অংশ একবার ক্লিক করে কন্ট্রোল প্লাস এ প্রেস করলেই আমাদের সব ফাইলগুলো সিলেক্ট হয়ে যাবে। এবার ফাইলগুলো ড্র্যাগ করে অ্যাসেট ফোল্ডারে ছেড়ে দিবেন। সেমভাবে পার্ট টু এবং পার্ট থ্রি এর ফোল্ডারের ক্ষেত্রেও করা লাগবে একই কাজ। ওকে, আমাদের মোটামুটি গেম ইনস্টলেশন শেষ। ওকে, এবার আমাদের latest update one point five point সেভেনের পালা। এটা ইনস্টলের আগে আমরা কয়েকটা ফাইল ডিলিট করে নিব। প্রথমে bangladesh রুট ফোল্ডারের অ্যাসেট ফোল্ডারের ভিতর থাকা T S R B আর T S R B A Q নামের দুইটা ফোল্ডার ডিলিট করে দিবেন।
এরপর কন্টেন্টের ভিতরে থাকা রুটসের মধ্যে থাকা ফাইভ টু সি দিয়ে শুরু হওয়া ফোল্ডারটা ডিলিট করে দিবেন। এরপর one point five point seven new file seven zip দিয়ে ওপেন করবেন, আর পাশে bangladesh রুট ফোল্ডারটা ওপেন করে নেবেন। এরপর এর ভিতরে থাকা অ্যাসেট আর কন্টেন্ট ফোল্ডারটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিবেন। এরপর অপেক্ষা করবেন শেষ হওয়ার। ব্যাস, আমাদের ইনস্টলেশন শেষ। এবার আমরা গেমটা ওপেন করব। গেম ওপেন করার জন্য bangladesh রুট নামের ফোল্ডারের মধ্যে থাকা রেল ওয়ার্কস সিক্সটি ফোর নামের ফোল্ডারের মধ্যে থাকা ফাইলটাকে পিন টু স্টার্ট করে রাখলে ভালো হয়, যাতে সবসময় এই ফোল্ডারে না আসা লাগে। এবং গেম ওপেন করে সেটিংস থেকে টুল অপশনে ক্লিক করে ক্লিয়ার ক্যাশি অপশনে ক্লিক করে গেম রিস্টার্ট করা লাগবে। গেম রিস্টার্ট হয়ে গেলেই আমাদের গেম খেলার জন্য রেডি। ড্রাইভে ক্লিক করে স্ট্যান্ডার্ডে গিয়ে যে কোনো সিনারিও সিলেক্ট করে স্টার্টে ক্লিক করলেই গেম চলে আসবে। আপনার গেম সেটআপ এখন complete.
And give it sixty five kilometre প্রতি ঘন্টা।
আশা করি গেমটি উপভোগ করবেন।
তো চলেন আমরা এবার স্পিড আপ করি।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর রেল ফ্যান দুনিয়ার আরও নতুন নতুন আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।
ও ভাই।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ট্র্যাক জার্নিতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।